আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা এবং প্রিলিমিনারি পরীক্ষায় কেন পাশ করা কিছুটা সহজ হবে সেই বিষয়গুলো নিয়ে। তো প্রথমেই আমি বলি প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা কেন সহজ হবে। প্রিলিমিনারি পরীক্ষায় গতবার আমরা দেখেছি যে প্রতিটা ভুল উত্তরের জন্য 0.5 মার্ক কাটা যেত, অর্থাৎ একটা ভুল করলে আপনার হাফ মার্ক কাটা, দুটো ভুল করলে এক মার্ক কাটা। কিন্তু এই সার্কুলারে আমরা দেখলাম সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে প্রতিটি ভুলের জন্য 0.25 মার্ক কাটাবে, অর্থাৎ আপনার প্রতিটা চারটা ভুলের জন্য আপনার মাত্র এক মার্ক কাটা হবে। তো যার কারণে প্রিলিমিনারিতে যে পাস মার্ক 40, এটা খুব সহজেই কিন্তু অর্জন করা সম্ভব হবে, যার কারণে অন্যান্য বারের থেকে এবার কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় অনেক পাশ করবে। এখন কথা হলো কেন এই পরীক্ষাটাকে কিছুটা সহজ করা হলো। তো দেখুন, বেশ কিছু সাবজেক্ট আছে যেমন চারুকলা, তথ্য প্রযুক্তি, সহকারী মৌলবী, জুনিয়র মৌলবী, জুনিয়র কারি শিক্ষক। তো এই বিষয়গুলোতে আসলে বিষয়ভিত্তিক জ্ঞান সম্পন্ন শিক্ষক অনেক পাওয়া যায়, কিন্তু তাদের সাধারণ জ্ঞান, বাংলা, গণিত এই বিষয়গুলোতে জ্ঞান না থাকার কারণে তারা এমসিকিউতেই ঝরে পড়ে। তো যার কারণে এই পদগুলো ফিল আপ করার জন্যই কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা কিছুটা সহজ করে দিয়েছে, যাতে সবাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এখন লিখিত পরীক্ষা কিছুটা সহজ হবে আমি এই কারণেই বলছি যে বেশ কিছু সাবজেক্ট নিয়ে সমন্বয় করে কিন্তু এবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার কারণে এই গতবার যে ভিন্ন ভিন্ন সাবজেক্ট থেকে ভিন্ন ভিন্ন বিষয়ে স্কুল পর্যায়ে পাশ করে ভিন্ন মেরিট পাওয়ার কারণে অনেক জায়গায় যোগদান করতে বা অনেক সময় এনটিআরসিতে অভিযোগ আসতো যে কেউ একজন অর্থনীতিতে 56 মার্ক পেয়ে চাকরি পেয়েছে, আবার কেউ সমাজবিজ্ঞানে 60 মার্ক পেয়েও চাকরি পায়নি, কারণ ভিন্ন ভিন্ন বিষয় থাকার কারণে মেরিট ভিন্ন ভিন্ন হতো। কিন্তু এই ভিন্ন মেরিটের কারণে যে মেরিটে আগে থাকতো সে চাকরি পেত মার্ক কম পেয়েও। তো যার কারণে সমস্ত একক বিষয়গুলোতে যারা বিশেষ করে সমাজবিজ্ঞানে আছেন তারা তাদের এককভাবে বেশ কয়েকটি সাবজেক্টের সমন্বয়ে পরীক্ষাটা হবে। এটা আসলে সহজ বলা যায়, আবার কঠিনও বলা যায়। যারা মেধাবী তাদের জন্য অবশ্যই সহজ হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে নতুন তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।